Hi guys, this is J, আর তোমরা দেখছো the Bongs Reaction.
It's me Bob. Reaction.
Shunno যে করে আমাদের পরিপূর্ণ, পরিপূর্ণ এই কারণে, কারণ হচ্ছে জিরোর পর মানে 1 থেকে 9, তারপর জিরো, তারপরে কিন্তু সংখ্যা এগিয়েছিল, নাম্বারস এগিয়েছিল।
একদম একদম
ঠিক সেরকমভাবে আমাদের মনের যে নাম্বার বা মনের যে ফিলিংস, সেইটা কিন্তু পরিপূর্ণ করে একমাত্র Shunno Band. না, একমাত্র বললে ভুল হবে, মানে Shunno Band কিন্তু আরও বেশি করে পরিপূর্ণ করে, এটাই বলতে চাইবো।
একদম অনেক ভালো,
তো Shunno Band বাংলাদেশের একটা মানে ওয়ান অফ বেস্ট একটা ব্যান্ড বলবো, কারণ অন্যতম জনপ্রিয় একদম বলবো, কারণ দারুণ দারুণ গান করেছে।
একদম অন্যতম জনপ্রিয়, একদম
আমরা দুটো তিনটে গান যে শুনেছিলাম মানে অসাধারণ লেগেছিলো।
কনসেপ্টই, হ্যাঁ সত্যি ওদের কনসেপ্টটা অনেক আলাদা, অসাধারণ অসাধারণ।
বিশেষ করে ফার্স্ট আমরা শুনেছিলাম হচ্ছে Behula, Behula লক্ষিন্দরের গল্পের উপর একটা সুন্দর ভিডিও গেমসের মতন করে দারুণ একটা প্রেজেন্টেশন ছিল তাদের।
Behula, হুম,
তারপর মানে তার গানটা তারা রিলিজ করেছে আগে, বাট আমরা রিয়াকশন দিয়েছি পরে, যার নাম হচ্ছে বিবিয়া।
পরে বিবিয়া অসাধারণ ছিল,
অসাধারণ গানটা ছিল, এখনও অবধি আমার মোবাইলে প্লেলিস্টে আছে গানটা, সিরিয়াসলি দারুণ গান ছিল।
দারুণ দারুণ।
তারপর তোমাদের অনেক রিকোয়েস্ট এসেছিলো যে Shunno Band থেকে বেদনা গানটা প্লিজ দাদা দেন।
অনেক ভাই, অনেক অনেক রিকোয়েস্ট এসেছিল
তো অনেকটা দিন বাদে আমরা যখন ব্যান্ডের গান আনা হচ্ছে না, তখন ভাবলাম যে ভাই তাহলে বেদনাকে নিয়ে আসা যাক।
বেদনাটাই দিই একদম,
বেদনা দেখা যাক কতটা আমাদেরকে বেদনা না দেয়।
মানে বেদনা না দেয়।
তো কোন ব্যান্ড থেকে নিচ্ছি সব কিছু তোমরা জানো, শূন্য নিজস্ব চ্যানেল থেকে আমরা নিচ্ছি।
শূন্য শূন্য নিজস্ব, হ্যাঁ শূন্য চ্যানেল থেকে নেওয়া হচ্ছে,
আর লিরিক্স বা কে কী করে লিখেছে, ঠিক আছে, এসব কোনো কিচ্ছু দেওয়া নেই, কোনো ডিটেলস দেওয়া নেই।
এইসব দেওয়া নেই। কারণটা কি, মানে অনেকটা পুরানো, বারো বছরের আগে,
অনেকটা পুরনো, 12 বছর আগে, কোনো রকম ইনফরমেশন আমরা পাইনি। যদি তোমরা ইনফরমেশন পেয়ে থাকো তো প্লিজ আমাদেরকে জানিও।
একদম।
তো গানটা আগে শুনবো ডাইরেক্ট, বেশি কথা না বলে, তারপর হবে বাকি কথা।
চলো
তো শূন্য ব্যান্ডের অরিজিনাল চ্যানেল থেকে নিচ্ছি, তো অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। চলে যাও চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক শেয়ার, তারপর বাংস রিয়াকশনে মতো রিয়াকশন দেখার জন্য রিয়াকশন আমার নাম আসল রিয়াকশন।
The Bongs Reaction এইখানেই আবার কোথায়?
তো চলো শোনা যাক।
চলো চলো চলো, অনেকদিন ব্যান্ডের গান অনেকদিন পরেই শোনা হচ্ছে।
তুমি আমার নত সুখ, তুমি সুখের বেদনা, সব স্বপ্নের রং হয় না তো বেদনার মতো নয় রঙা, জীবনের সব কথা নয় আমি জীবনটাকেই বলতে চাই, হয়তো দু বাক্য নয় সে তো ভালোবাসার কাব্য কয়। আমি কবি নই তবু কাব্যের ভাষায় বলবো আজ। তুমি বললে আজ দুজনে নীল রঙা বৃষ্টিতে ভিজব, রোদেলা দুপুরে একসাথে নতুন সুরে গান গাইব, শেষ বিকেলের ছায়ায় নীল আকাশের বুকে আমি লাল রঙা স্বপ্ন আঁকবো। আমি কবি নই তবু কাব্যের ভাষায় বলবো আজ। তোমার হাসির শ্রাবণ ঢলে স্বপ্ন নিয়ে ভাসতে চাই, তোমার হাসির শ্রাবণ ঢলে স্বপ্ন নিয়ে ভাসতে চাই। তুমি বললে আজ দুজনে সাত রঙা প্রজাপতি ধরবো, নোনা বালি চরেতে একসাথে আকাশের সমুদ্র স্নান দেখব, গোধূলির আলো আধারিতে উর্মির সাথে দুজনা নীলের বুকে আজ হারাবো। আমি কবি নই তবু কাব্যের ভাষায় বলবো তোমার হাসির শ্রাবণ দোলে স্বপ্ন নিয়ে ভাসতে চাই, তোমার হাসির শ্রাবণ দোলে স্বপ্ন নিয়ে ভাসতে চাই।
গানটা মনে হচ্ছিল চলেই যাক চলেই যাক, একটা অন্য জগতে নিয়ে গেছিল গানটা, দারুণ। মানে Shunno ব্যান্ডের যত কম মানে প্রশংসা করবো ততটাই কম আর কি। অসাধারণ, 12 বছর আগের গান, সেই পুরানো যেন স্মৃতিগুলো আবার যেন তরতাজা করে তুললো আর কি, দারুণ।
সিরিয়াসলি। আমি কবি নই তবুও আজ কাব্যের ভাষায় বলবো আজ।
তবু কাব্যের ভাষায় বলবো তো আজ, দারুণ দারুণ, কি লিরিক্স, মানে ভাবা যায় অসাধারণ, মানে হাই লেভেলের লিরিক্স আর কি এদের একদম।
অসাধারণ। আমরা সকলেই কবি নই, তবুও কোথাও না কোথাও যখন প্রেমে পড়ি কবি একটু আধটু সবাইকে মনে হয় হতেই হয়।
একটু হ্যাঁ, মানে সত্যি তাই, সেটাই গানের মধ্যে বোঝাতে চায়, হ্যাঁ
তো সেটাই হয়তো গানের মাধ্যমে ফুটে উঠলো আজ। এবং একদম সত্যি কথা, প্রত্যেকটা প্রেমিকের মনে যে কবিগুলো ছিল সেই সবকটা কবি কিন্তু আজ কিছু না কিছু হলেও উঁকি মারবে এই গানটা শুনে।
একদম। আর ভাইয়ের গলা তো অসাধারণ, মানে যে গেয়েছেন আর কি, দারুণ। মানে কে গেয়েছেন একটুখানি আমরা এখানে সেইভাবে ডিটেলস পাচ্ছি না, ওই জন্য মানে না দেখে আর কি ভুলভাল ইনফরমেশনটা দেওয়া ঠিক হবে না।
একদম।
Shunno Band গেয়েছে, কিন্তু সেইভাবে পার্টিকুলার কে গেয়েছে সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম না, সেটা পারলে একটু জানিও।
হ্যাঁ প্লিজ।
দারুণ দারুণ, অসাধারণ,
দারুণ। মানে ব্যান্ডটার এই গানটা কিন্তু মানে খুব স্লো ইয়েতে গাওয়া হলো, মানে খুব ফ্ল্যাট গানটা গাওয়া হলো, মানে না তো সেভাবে ড্রামসে ইউজ করা হয়েছে, না তো সেভাবে গিটারে ইউজ করা হয়েছে, জাস্ট ভোকালের ওপর বেশি করে ফোকাস করা হয়েছে, যেটা হয়তো শুধুমাত্র দরকার ছিল এই গানটার জন্য, শুধুমাত্র সেটুকু করা হয়েছে এবং সেটাই সবথেকে বেশি ভালো লাগলো।
খুব স্লো। হ্যাঁ, ওই আমরা সেই রিকল বলে একটা ব্যান্ডের গান শুনলাম, ওই এরকম একটু স্লো বেশ ওই ধরনের আর কি গানের ওই ভাইবসটা আপনারা পেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম টাইপের। এবং আরেকটা জিনিস কিন্তু আমি মানে গানটা শুনতে শুনতে ভাবছিলাম যে তারা কোথায় ছিল এবং 12 বছর পর তারা কতটা বেশি নিজেদেরকে ইমপ্রুভ করেছে।
সত্যি এটা মানে ভিডিওতে দেখাই যাচ্ছে কিছুই নেই।
আজকে যদি আমরা বেদনা দেখি, বেদনা না সরি, বিবিয়া গানটা শুনি, তারপরে যদি আমরা যে Behula গানটা শুনি, অসাধারণ কাজ করেছে কিন্তু তারা, মানে খুব কম এনেছে, বাট যে কটা এনেছে প্রত্যেক কটা রিমার্কেবল, একদম
বিবিয়া Behula, অসাধারণ কাজ, একদম একদম। এদের খুব বেশি কিন্তু গান নেই, যেটুক গান আছে সেই গান দিয়ে এত পপুলারিটি, তার মানে আর কি হতে পারে, দারুণ।
অসাধারণ।
মানে ভিডিওতে সেরকম কিছুই নেই, ওই বন্ধু বান্ধব মানে কয়েকটা বন্ধুর গ্রুপ আর কি।
এটা হয়তো ব্যান্ডটা নতুন নতুন যখন ফর্ম করেছিল তখনই কিন্তু করা হয়েছে, তার জন্য এই গানটাকে মেন একটা মানে ব্যান্ডের থিম হিসাবে ইউজ করা হয়েছে এবং ভিডিওগুলোকে সেভাবে ক্রিয়েট করা হয়েছে।
একদম একদম, ব্যান্ডের থিম হিসাবেই আর কি, হ্যাঁ থিম গান হিসাবেই, একদম একদম একদম।
তো বেশ ভালো লাগলো, ওভারঅল গানটা বেশ ভালো ছিল।
দারুণ দারুণ, মানে লিরিক্সটা খুব সুন্দর, লিরিক্সটা দারুণ আর বেশ ভালো। মানে বলছি তো সেই মিউজিকগুলো যেন পুরানো সেই স্মৃতিগুলোকে ফিরিয়ে পাবো আর কি। দারুণ, এক কথায় দারুণ। অনেকদিন পরে ব্যান্ডের গান শুনলাম, বেশ ভালো লাগলো।
মানে অলমোস্ট 2010 টসের সাইড টাইমে, অনেক পুরনো, অনেক।
অনেক রিকোয়েস্ট এসেছে, 2010, অনেকটাই পুরানো। একদম একদম, মনটা বেশ একটু যেন ফ্রেশ হয়ে গেল, দারুণ লাগলো। অনেক অনেক দিন ধরে তোমরা রিকোয়েস্ট করছিলে, তো আমি ভাইকে বললাম ভাই রিকোয়েস্ট যখন আসছে আমরা তো আনবোই, আজ নয় কাল আসবেই, একদম।
রিয়াকশন তো বানতাই হ্যায়।
তো চলে আসলো, আর আমাদেরও সত্যি দারুণ লাগলো।
একদম।
আর তোমাদের যদি আমার সাথে কার্টুন ভালো লেগে থাকে তাহলে করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক
যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেল তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও,
একদম, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের রিয়াকশান। আমাদের বেশ ভালো লাগলো, তোমাদেরও আশা করি বেশ ভালো লেগেছে। তো তার সাথে কী করতে হবে, ইনস্টাগ্রামে আমাদের বেশি করে ফলো করতে হবে, আর ইউটিউবে চ্যানেলটাকে বেশি করে যেতে শেয়ার করতে হবে, এতে সাবস্ক্রাইবার্স
বেশি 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 করে বাড়ে
একদম। আর ফেসবুকে যারা এখনও জয়েন করেন জয়েন করে নাও, পেজটাকে লাইক করে সব জায়গায় শেয়ার করে দিও, কোথাও ছেড়ো না। যত ভালোবাসার মানুষ আছে তাদের সাথে বেশি করে শেয়ার করো, কারণ তাদের এই বেদনা, হাসি খুশি সব কিছু নিয়ে জীবন আর কি এগিয়ে চলা, তাদের ভালো লাগবে এটুকু বলতে পারি। আর আমাদের যেখানে রিয়াকশান ভালো লাগবে না হতেই পারে, আসল রিয়াকশান তো এখানেই
একদম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসো, ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।